আসসালামু আলাইকুম, আমি doctor Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাকবাংলো সড়ক, লালমোহন বলা। আমার আজকের বিষয় হচ্ছে মাইগ্রেন মানুষের কি জন্য হয় এবং মাইগ্রেন থেকে মানুষ কিভাবে প্রতিকার পেতে পারে। মাইগ্রেনটা আসলে হয় ভিটামিন ডি থ্রির অভাবে এবং ইমিউন সিস্টেম যদি দুর্বল হয় সে সময় কিন্তু মাইগ্রেনের সমস্যা হয় এবং মাইগ্রেনের সমস্যা হয় ভিটামিন সি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলোর অভাবে এবং ভালো ফ্যাট না থাকলে সে সময় কিন্তু মাইগ্রেনের সমস্যা হয়। এজন্য আমরা করতে হবে কি, ভিটামিন ডি থ্রির লেভেলটা একটু ঠিক করতে হবে। ভিটামিন ডি থ্রির লেভেলটা এই যে প্রথম রোদ্রে, যেমন এই যে আমি সকালবেলায় যে প্রথম রোদ্রে দাঁড়ানো আছি, এই যে প্রথম রোদ্রে খালি গায়ে যদি আমরা এক ঘন্টা থাকি তাহলে আমাদের ভিটামিন ডি এক ঘন্টা বলতে ষাট মিনিট অথবা চল্লিশ মিনিট আমরা যদি থাকি তাহলে ভিটামিন ডি থ্রির লেভেলটা ঠিক হয়। এবং ইমিউন সিস্টেম আর অথবা যদি আমরা এটাও না করতে পারি যে আমি সোনালি রৌদ্র একটা দেখেন, এই যে সবেমাত্র রৌদ্রটা উঠতেছে, এই রৌদ্রে দাঁড়ানো আছে, এরকম প্রাকৃতিকের সাথে মাঝে মাঝে আমরা যদি মিশি এবং এই সকালের প্রথম রৌদ্রে দাঁড়াই তাহলে আমাদের ভিটামিন ডি থ্রির লেভেলটা ঠিক হয়। এবং ভিটামিন সি, ভিটামিন সির জন্য আমরা করতে হবে কি, প্রচুর পরিমাণ র ভেজিটেবল খেতে হবে। ভিটামিন সির উৎস হচ্ছে প্রচুর পরিমাণ র ভেজিটেবল খেতে হবে, ভিটামিন সি পাওয়া যায়। এবং আমরা আরেকটা কথা হচ্ছে, আমাদের যদি গাট ফ্লোরাটা নষ্ট থাকে সে সময় কিন্তু আমাদের পেটের মাইক্রোবায়াম এবং গাট ফ্লোরাটা এবং গুড ব্যাকটেরিয়া যদি না থাকে সে সময় কিন্তু আমাদের মাইক মাইগ্রেনটা হতে পারে। আর সে সময় এই মাইগ্রেনটার জন্য আমরা পেটের গাট ফ্লোরাটারে ভালো করতে হবে এবং গুড ব্যাকটেরিয়া নিতে হবে। আর গুড ব্যাকটেরিয়া আমরা কিসে পাবো? যেমন মার্কেটে ফিল আকারে পাওয়া যায়, আমরা ফিল আকারে যে কোনো গুড ব্যাকটেরিয়া নিলে হবে। আর যেসব দোকানে ফ্রিজ নাই সেসব দোকান থেকে আমরা গুড ব্যাকটেরিয়া কিনবো না, এক। নাম্বার থ্রি, আরেকটা কথা হচ্ছে যেমন অ্যানিমেল ফ্যাট, অ্যানিমেল ফ্যাট আমরা যেমন যেমন গরুর ভুঁড়ি এবং ছাগলের ভুঁড়ি এগুলা খেতে পারি। যদি গরুর ভুঁড়ি অথবা ছাগলের ভুঁড়ি আমাদের যদি মাঠে চড়ানো গরুর ভুঁড়ি হয়, যেমন প্রাকৃতিক সাথে যারা যুদ্ধ করে বেঁচে থাকে এই জাতীয় গরুর ভুঁড়ি অথবা ছাগলের ভুঁড়ি আমরা যদি খাই তাহলে ভালো অ্যানিমেল ফ্যাট আসবে, তাও আমাদের মাইগ্রেনের ব্যথাটা কমবে। আর আরেকটা কথা হচ্ছে, যাদের গুড ব্যাকটেরিয়া কমে যায়, পেটের গাট ফ্লোরাটা ভালো থাকে না, তাদের সাইনাসের সমস্যা হয়। আর এই সাইনাসের সমস্যা থেকে যাদের সাইনাসের সমস্যা আছে তাদের মাইগ্রেনের সমস্যা আছে। এই জন্য আমাদের পেটের গাট ফ্লোরাটা এবং পেটের মাইক্রোবায়োমটারে ভালো করতে হবে গুড ব্যাকটেরিয়ার মাধ্যমে, তাহলে আমাদের সাইনাসের সমস্যা কমলে মাইগ্রেনের সমস্যাটা কমবে। আর যাদের সাইনাসের সমস্যা তাদের ঠান্ডার সমস্যা, সর্দি কাশি লেগেই থাকে। এই এজন্য এই কাজগুলো করা। আর মেন্টাল ওয়েলবিং, মেন্টাল ওয়েলবিং বলতে মানসিক প্রশান্তির চর্চা করা, যেমন আমরা মানুষকে ক্ষমা করতে শেখা এবং শ্বাসের ব্যায়াম। আমরা যদি শ্বাসের ব্যায়াম করি তাহলে আমাদের মানসিক প্রশান্তি চর্চা হবে। আমরা মানুষকে ক্ষমা করতে শিখতে হবে। আমরা যদি মানুষকে ক্ষমা করি আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে, এক। আর আরেকটা কথা হচ্ছে, আমরা যদি আমরা যদি মানুষকে ক্ষমা করতে শিখি আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে। মানসিক প্রশান্তির চর্চা, গুড ব্যাকটেরিয়া নেওয়া এবং র ভেজিটেবল খাওয়া। যেমন আর যদি ভিটামিন ডি থ্রি লেভেলের জন্য মার্কেটে ডি কে নামে একটা বড়ি আছে স্কোয়ার ফার্মাসিউটিক্যালের ন্যাচারাল মেডিসিনের, ডি কে চার হাজার মিলিগ্রাম ডেলি একটা করে খেতে পারি, গুড ব্যাকটেরিয়া নিতে পারি। এবং ভালো ফ্যাটের জন্য আমরা ছাগলের ভুঁড়ি অথবা গরুর ভুঁড়ি খেতে পারি। এবং ভিটামিন সির জন্য আমরা করতে পারি কি, র ভেজিটেবল বেশি খাবো, শাকসবজি বেশি খাবো। আর মানসিক প্রশান্তির চর্চা, মানুষকে ক্ষমা করতে শেখা। আর সকালবেলা প্রথম রোদ্রে, এই যে সোনালি প্রথম রৌদ্র, আমি এই রোদ্রে দাঁড়ানো আছি, এই যে রোদ্র উঠতেছে, এরকম যদি আমরা প্রথম রোদ্রে উঠি তাহলে আমাদের এই ভিটামিন ডি থ্রির লেভেলটা ঠিক হবে। আর এক্সারসাইজ, এই নিয়মগুলো যদি পালন করি আমাদের ইনশাল্লাহ সাইনাসের সমস্যা যদি কমে, মাইগ্রেনের সমস্যা কমবে। আর আরেকটা কথা হচ্ছে, সাইনাসের সমস্যা হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমাদের গুড ব্যাকটেরিয়া কমে গেলে। আর গুড ব্যাকটেরিয়াকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের আরেকটা কাজ হচ্ছে, আমরা যদি গুড ব্যাকটেরিয়া খাই, গুড ব্যাকটেরিয়াকে বাঁচিয়ে রাখার জন্য আমরা করতে হবে কি, আমরা যেমন প্রিবায়োটিক খেতে হবে। প্রিবায়োটিকটা হচ্ছে কি, যেমন মিষ্টি আলুটা প্রিবায়োটিক, এবং কলা, কলাটাও একটা প্রিবায়োটিক, পেঁয়াজ, যে আমরা পেঁয়াজ খাই, পেঁয়াজটাও একটা প্রিবায়োটিক। এগুলো একটু যদি আমরা নিয়মগুলো পালন করি ইনশাল্লাহ ঔষধ ছাড়া আমাদের মাইগ্রেনের সমস্যা ভালো হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে ইনবক্সে লিখতে পারেন, এবং কোনো চিকিৎসা পরামর্শ যদি প্রয়োজন হয় আমার এই যে চেম্বারের কথা বলি, মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন বলা, এই জায়গা যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।